কি অবস্থা দেখেন বৃষ্টি হলে। আসলে এই বৃষ্টিটার মধ্যে সামনে যাইলাম হয় না খালি জায়গার মধ্যে, কিন্তু আমার যাইতে বাধ্য হইতাছি, কারণ মা আর মেয়েরে ফাটাইছি স্কুল। অন কি তারা বট গাছ তলে আটকে রইলো কিনা এটা তো দেহন লাগে। আমি আইছি গ্রামের শেষ মাথার মধ্যে, এই যে ঠাডা পড়তাছে, এরপরে যাওন লাগতাছে বাধ্য হইয়া, যদি মা আর মেয়ে তাহে বট গাছ তলে খাড় হইয়া। আর না দেখে এই যে ঝিলিক দিতাছে দেখবেন। এখন আসলে ভাগ্য যদি খারাপ হয় তো তোর কিছু করার নাই, সম্পূর্ণটা হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর আর কি। তারপরে একটু দেখে যাই মা কি গিয়া পোস্তার লই কিনা। আসলে এমন একটা দিন কারাকারি ভিতরে বৃষ্টিটা নামেছে, ডাকতাছে তো আপনার সকাল থেকেই, কিন্তু বৃষ্টি তো আর নামতাছে না। আমরা ভাবছি যে আর অতটা আইতো না, কিন্তু খাড়াখাড়ির ভিতরে বাবা নামাটা দিয়েছে আর কি। ঝিলিক যে দিতেছে, কপাল খারাপ হইলে করার নাই কিছু। রাম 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 রাম। কোন উপরের মালিককে ডাহা ছাড়া আর কিছু করার নাই। চারিদিক দিয়ে অবস্থা জমছে বৃষ্টি, জমছে, জমছে বৃষ্টি আর দিনে ডাকতাছে, জমছে বৃষ্টি আর দিনে ডাকতাছে। আমার কাছে একটা ছোট ছাতা আছে, বড়টা ছাতা মারে দিয়ে দিছিলাম আর কি, যে মা তো স্কুলে যাইবো, বয়স্ক মানুষ। যে ভাই টাটা মাটা করতেছে, তাই কিচ্ছু করার নাই। ভগবান, ভগবান রক্ষা করো। এই অটো আইতাছে একটা একটা দেখা যায়, কিন্তু অটো আইলেও তো লাভ হইতো না, কারণ আমার যাওন লাগবো বট গাছ তলে আর কি, যাওন লাগবো গিয়া মা কি আছে কিনা।
ঠাকুর রক্ষা করো সবাই রে, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো সবাই রে। কি অবস্থা! বৃষ্টি আরো জোরে হোক, কিন্তু সমস্যা নাই, কিন্তু এই ঠাডা দিতে পরে এটি তো সবচেয়ে বড় বিপদ। গাড়ি ঘোড়া তো আইতেই আছে টুকটাক। দেখি গিয়া, কারণ অনেক সময় কিন্তু আপনার বটগাছতলের মন্দিরের এদিকেও তাহে। আমার এক ছোট ভাই আর কি এনে দাঁড়ায় রইছে, কইছি ঠাডাটার মধ্যে কেরে দাঁড়ায় রইছে, বাড়িত যা গা। কইতাছে অফিসও যাই, অফিসও টাইম মতো না যাইলে তো আবার সমস্যা। এনে দেখা যায় মা নাই গিয়া, একটু পরে পরে ঝিলিক দিতেছে। ট্রাক বাস তো যাইতেছে। মা কি আছে কিনা একটু দেখতে যাই মন্দিরের ভিতরে। দরজাটা দেখা যায় খোলা মন্দিরের, মনে হয় গেছে গা, গেছে গা মনে হয়। এই যে গাড়ি ঘোড়া আইতাছে। অবস্থাটা একটু কি দুমছে বৃষ্টিটা। যাই হোক, মারে দেখলাম, এটাই হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, আজকে আর দোকানও যাইতাম না দাদা ভাই দিদি ভাইরা, কারণ সাহসটা কুলাইতেছে না, অর্ধেক শরীর ভিজে আছে গা। ইঞ্জেকশনটা দিয়ে আলছি, এটা একটা চিন্তা মুক্ত হইছে। অন যাইঙ্গা বাড়ি। আর মেয়েটারে দেখে, মারে দেখে যাইতাম, এর লাগি অতটা রিস্কের মধ্যে আইছি আর কি। মেয়েরে আর মারে দেখে গেলাম যে হেরা কি আছে কিনা। এরপরও মুকুলদারা বাড়ির থেকে একটু দেখে যাই, যদি তাহে মুকুলদারা বাড়ি। হ্যাঁ রে, মুকুলদারা বাড়ির জলের অবস্থা দেখুন, এই যে জল জমে আছে। আদা চাষ করছে যে আদা এনে রাখছে আর কি। মারে একটু দেখে যাই।
না, মা মনে হয় আইছে না, দেখা যায় না তারা কেউ রে। যাই যে অন্ধকার হয়ে আইতাছে। যাই হোক, মনটা নিশ্চিন্ত হইলাম যে মা স্কুলে গেছে। এই যে ছোট ভাইটা যাওয়ানোর কথা আছিল, অন দেখা যায় হেও যাইতেছে গা, কারণ হেরও ভয় লাগতেছে, কোন সময় খাড়া মাড়া পড়ে যায় তো কোনো স্টেশন নাই। আসলে জীবনের থেকে তো সময়ের মূল্য অনেক বেশি না? কমছে বৃষ্টি, আমরা গাছের তলে দিয়ে যাইতাছি তো একটু বৃষ্টিটা মনে করেন যে কম বোঝা যাইতেছে আর কি। আমার মোবাইল অর্ধেকটা ভিজে আছে একবারে, শরীর তো পুরা মাত্রা ভিজে আছে। ছোট ভাইটার একেবারে ভিজে আছে গা, আমারও অর্ধেক শরীর ভিজে আছে গা। আসলে বেশি জোরে বৃষ্টি এলে তো ছাতি কিচ্ছুই না, কিচ্ছু মানে না। ছাগলের চামড়া আইনা কই ফালাইছে। আমরা আসলে বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষ, অনো সচেতনতার অভাব অনেক বেশি আছে। কারণ কোন জিনিসটা কোনানো রাখলে পরিবেশের লাগিয়া ভালো হইব, এই জিনিসটি আমরা এনের মানুষ একটু, মানে গ্রাম অঞ্চলের মানুষ একটু কমই জানে। মানে দায় সারা কাম আর কি, মানে আমার কাম আজরাইল তাহলে তো আমি বাঁচলাম, আল্লাহ অন্যজনের যেটা ক্ষতি হোক না হোক, সেটা তো আমার দেখার বিষয় না। তো যাই হোক, এই অবস্থা আর কি। তবে আবার গ্রামে যদি আপনার পয়সা থাকে, তাহলে আপনি প্রতিবাদ করলে দুইটা কথা একজনে শুনবো, আর যদি আপনার পয়সা না থাকে, তাহলে প্রতিবাদ করলে কিচ্ছু লাভ নাই। কইব, "তোরে কেলা কইছে প্রতিবাদ করবার, তুই কেডা?" কি পরিমাণ বৃষ্টি হইতাছে, বুঝতেই আছেন। মেলা জল জমে আছে। আমি আটতাছি না, জুতাটি স্লিপ খেয়ে যাইতেছে। অর্ধেক শরীর ভিজে আছে গা।
যাই হোক, বাড়িত গিয়ে একটু কাপড় চোপড় বদলাই গিয়া। কি অবস্থা? দিনের ডাহাডাহিটা তো বন্ধ হয়েছে না, দেখছুন অবস্থাটা? হাই রে হাই, ডাহাডাহি বন্ধ হয় না। যাই হোক, আস্তে আস্তে যাই গে বাড়ির দিকে। এই যে বৃষ্টি বাদল। হায় হায় রে, একটু আগে লেপে তৈছে, পরে দেখবেন অবস্থাটা কিতা হইছে। তুমি গেছো, আমি হেরা
আমি এই পর্যন্ত গেছি, আমি কিন্তু এই তো অত দূর চিনি। মনে হয় আমার শরীর আমি তো এমন একটা
আমি গেছি, হেন, হেন, বাড়িত গিয়া বসতে বাবা একটা দৌড় যে দিছি, ঘরের ভিতরে গিয়ে ঢুকছি, আর খালি চিন্তা করতেছি যে আমার শরীরটা বাইন কি করতেছে।
আমি ওই একই, আমাদের চোখে তো, আমাদের চোখে জল আমি ধরে রাখছি। আমাদের
মানে আমি এই টাটার মধ্যেই, এই হিন্দা টাওয়ার বাড়ির হিন্দা মেইন রোডেতে উঠিয়া পরে বট গাছ তলেতে হইয়া আইছি। বট গাছ তলে কেউরেই পাইছি না। পরে মনে হচ্ছে মুকুলদারা বাড়িত নিয়ে উঠছে, মুকুলদারা বাড়ি তো বিশ্রাইছি নাই, তার মানে গেছে গা। এটাই চিন্তা করতেছি, যাই সর্বনাশ, এরকম ঠাডা, একটু পরে পরে ঠাডা পড়তেছে, ভগবান।
ঠাডাটা এমন ভাই পড়ছে, ভাই, লাইটের আলোটা মনে হয় আমার শরীরটা মনে হয়।
এই ভাই।
আমি একই বেড়ার চিন্তা গেছি গা। না, না, আর খালি আমার শরীরটা চিন্তা, খালি আমার খালি আমার চোখটা খালি ভাবছি। আমার শরীরটা পারাইলাম।
সেরি মা, হ্যাঁ, দুজনেরই তো চিন্তা। এই চিন্তা করে এই হেন্দা আইছি কইরা।
হ্যাঁ, তো ছাতি মাথা দিতে চায় না, আমার আর এটা বেশি চিন্তা লেগেছে। বুঝছো?
যাই হোক, ভগবানই আছে, বোধহয় গেছে গা স্কুল। চিন্তা হইরো না, চিন্তা হইরো না। যাই হোক, অনেক একটু কমছে দেখা যায়, বৃষ্টিটা হালকা একটু কমছে। কি অবস্থা যে গেছে, আয় সর্বনাশ। হঠাৎ করে দিনটা আর একবার আপনার কালা সাজ করে আনছে। বাবা, বাবা, তুমি যাও, তুমি যাও, বাবা, তুমি যাও, তুমি ঘরে যাও, বাবা, বাবা, যাও, তুমি ঘরে যাও। কি অবস্থা, অন্ধকার করে আনছে আর একবার দিনটা। আসলে কি যে হয় আজকে কইতারতাছি না, যে অবস্থা। আপনারা একটু দিনটার অবস্থাটা আপনারা দেখাই। এই দেখেন, সব কালা কিচকিচ হয়েছে। এই যে দিনটার অবস্থাটা দেখবেন, বাতাস যে ছাড়ছে।
এই যে দেখবেন, এই যে দিনে ঝিলিক দিতেছে, এই যে দেখবেন দিনটা এক কান্দা করে সাদা দবদব হয়েছে, আর এক কান্দা করে সব আওলা হেলতেছে। পরিস্থিতিটা খালি দেখবেন আপনারা, দিনের অবস্থাটা ভয়াবহ খারাপ হয়ে যাচ্ছে। সীমা, কিছু আছে ঘরো? আছে কিছু থাকলে ঘরো সব কিছু নিয়ে উড়া, উড়া, উড়া। লাকড়িডি ভিজা যাবো কাকু, এডি আমরা সম্বল। ই কইরা লাও, লাকড়িডি একটু ডাকিয়া তো। এ বেটাইন, তোরা এনই তাইস রে। আরে, একটা বড় পলিথিন হইলেও তো ভালো আছে।
কাগজ হইতো, পলিথিন।
এবে যে ভাই, ফারো, এবে তুই তো। এ হে, যে ভাই আইতাছে। বাইরে কিছু কাপড় চোপড় আছে, সীমা?
না।
হ্যাঁ? দেহ, দেহ, দিনটার অবস্থা খালি দেহ।
দিনটার কি অবস্থা?
আয় সর্বনাশ।
যা, যা, ঘরে যাও। দিনের অবস্থা ভালো না, যাও, ঘরে যাও, যাও।
এই, কি অবস্থা? যাও, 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 যাও।
আয়ো, তুমি আয়ো।
যাও, ঘরে যাও।
আরে, আয়ো, আয়ো।
দিনের অবস্থা দেখুন, হঠাৎ করে দিনটা দেখুন কিরম করে আছে। এই মানুষ দূরে দূরে যাইতাছে না, আকাশটার অবস্থা খুব ভয়াবহ খারাপ। কি হয় না হয় কইতারতাছি না। সবাই একটু আশীর্বাদ করুন যে যাতে ক্ষতি যাতে না হয় মানুষের। মানুষের একটা দৌড়াদৌড়ি লাগছে। এই যে দিনে ডাকতাছে, কি অবস্থা রে, আকাশটা ধুইয়া যাইতাছে। এই তুফানটা হইলো আমরা সবচেয়ে ভয় আর কি। বৃষ্টি যতই হোক সমস্যা নাই কোনো, তুফানটা হইলো সবচেয়ে ভয় আমরার। কালকে তো পূজা, লাগি না আপনার হাট বাজারের লাগি যাওন লাগতাছে আর কি, মনগঞ্জ নাইলে যাইলাম হয় না। পূজার বাজার আপনার অজিতপুর সবডি মিলে না আর কি। মানে পূজার বাজারের লাগি যাইতেছি, বৃষ্টি বাদলের মধ্যেই যাওন লাগতেছে, ছাতি ধরে রাখতাছি না যে অবস্থা, এই যে বাতাস তো দেখতেই আছেন যে অবস্থা। আর বৃষ্টি যেরম এরম তাহলে মনে করুন যে আপনার বাতাস, আর দিনে তো একটু একটু ডাকতেই আছে। এই বালা এই খারাপ করে লাই, মানে খারাপ কারির মধ্যে এরকম একটা পরিস্থিতি করে লাই। এই বালা এই দেখবেন যে আটকে খারাপ করে আছে। তো যাই হোক, আপনাদের সকলের কাছে আমার একটাই, মানে সবাই একটু দোয়া ও আশীর্বাদ করবেন যাতে গ্রাম অঞ্চলে যাতে কেউ ক্ষতি টতি না হয়। এই ঠাডা মাডা এইটা সেটা কত কিছু করে মানুষের ক্ষয়ক্ষতি হয়, মানে সকলরে যাতে রক্ষা করে এই আশীর্বাদটা করুন যে সবাই যাতে ভালা থাহে, সুস্থ থাহে।
কারণ আপনি যদি ভালা থাকতে চান, তাহলে সবাইরে লইয়াই ভালা থাকতে হইব। আপনি একলা আমি ভালা থাকলে তো কাম হইতো না। সবাই যাতে ভালা থাকে, এই চিন্তাটাই সবসময় করন লাগবো আর কি। যে গাড়ি যাইতাছে, অনেকে আপাতত কতক্ষণ খাড়া তখন লাগবো আর কি। বট গাছ তলে বৃষ্টি তো আইছেই, মেইন রোডের কাছাকাছি আয়া পড়ছি। অবশেষে রোদের মুখ দেখলাম, একটু আগেই বৃষ্টি আছে। শুকনা তালের ডাকো হতাছে দাদা। হ্যাঁ, ভালো করি। সীমা ব্যাগ লইছে কি ভাই? বাজার টাজার লইছি যে একলা একলা নিতে আসি না, পরে সীমারে ফোন দিছি, মা আর সীমা আইছে দুইজন মিললে। সীমা কি ভাই লইছে? এই জলটা দিয়ে যাইতেছো, কিনতে দাও। মা আইতেছে। মা, মনগঞ্জে গেছলা মা? মনগঞ্জে গেছলা তুমি?
আমি?
হ্যাঁ, যে ভাই ব্যাগ লই আইতেছে, মনগঞ্জের থেকে আইছে মনে হইতেছে। মনগঞ্জে গেছি না আমার মা। সীমা বাড়িতে গেছে গা। সীমার ফুলচাটা আমারটাও বড়, আটটা বেদনা আছে। আস্তে আস্তে যাইতেছি গা। মা আর সীমা একটু আগ হইছে, সহযোগিতা হইছে আর কি। যাওয়ানোর সময় তো ভিজাই গেছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, বৃষ্টিতে ভিজে অনেক বাজার টাজার লই এসি আর কি। তো সীমা এক এক করে বাহির করতেছে, কি কি বাজার টাজার আনলাম টুকটাক। কালকে তো সংক্রান্তি, এই সংক্রান্তির লাগিয়া
সংক্রান্তি পূজার বাজার আর কি।
পূজার বাজার আনা হয়েছে।
এনে মোমবাতি, আগরবাতি, দুধের প্যাকেট, চিনি, মুগ ডাল।
হ্যাঁ। এটি বাইর করো, বাইর করে পরে দেখো।
সরষের তেল।
হ্যাঁ বাবা।
তালের আডি খাইয়াম।
তালের আডি খাইবা? হ্যাঁ।
তালের আডি
আডি বলে।
তালের আড্ডি। হ্যাঁ, খাওন যাইব।
আটা।
হ্যাঁ, আটা।
দেশি।
হ্যাঁ, দেশি তিতা করলা।
সুন্দর। এই সাইজে কিন্তু আমরা খেতে দেখি।
হ্যাঁ।
এটি কিন্তু আমরা খেতে হয়, হ্যাঁ? এটি কিন্তু লম্বা লম্বা করে সি সি করে ডাইলো, মুগ ডাইলো খাওয়া যায়।
হ্যাঁ, খাওয়ান যায়। হ্যাঁ, খাওয়ান যায়, খাওয়ান যায়।
খাইতে স্বাদই লাগে।
হ্যাঁ।
এই যে আমার কানের দুল।
কানের দুল তো
এটা আমি কি? এটা আমি দাঁত।
জামের আলু আনছো?
হ্যাঁ, জাম আলু আনছি। আজের। ব্যাগটাই মিলাই আনছি, আজের, আজের।
তো জাম আলু না, আমার ভালো লাগে না।
জাম আলু ভালো লাগে না? কেমন জানি। মার কাছে কিরম লাগে জাম আলু? ফাইন না? মার কাছে ফাইন লাগে।
ফাইন, ফাইন না পাইকে? ফাইন কে গো?
জাম আলু রে, তাক পলিথিন তাক ছোট ছোট খাইরা থর বইরা থইনি।
হ্যাঁ।
মানে এটি এখন মিশাইলে না আলাদা আলাদা হয়ে। ওটি আলাদা থই না, টমেটো তো থই না থই।
তো এই আছে না আর কি টুকটাক বাজার।
আম পাইছো না?
এই যে
এরা গাছের থেকে একটা লাড়া দিলি কাঁচা আম পায়।
আর এটা হচ্ছে লোকে জামালু আর কি।
জামালু তো খাই।
না, জামালু কাঁচা খাওয়ান নাই বাবা। কেন আপনার এই যে আটা আনা হয়েছে, তারপরে আপনার চিনি আছে, লবণ আছে, খেসারির ডাল আছে, মুগ ডাল আছে, মোম আর আগরবাতি, একটা দুধের প্যাকেট আছে, 2 কেজি আতপ চাল আছে, কলা আছে, এনো আড়াই আলি। আর এনো একটা কিছু আছে, এটা একটু পরে খুলবো আর কি, সীমা। হ্যাঁ।
ওই দেখো, এটা কত?
হ্যাঁ। আজকে আধা কেজি দই আনছিলাম আর কি। আর গরমটা বৃষ্টির পরে আপনার অন যে রোদটা উঠছে, কড়া রোদ উঠছে। তো আধা কেজি দই আনছি, মানে আমরা আসলে পরিবারের সবাই লইয়া খাইয়াম। আসলে যে কোনো জিনিস সীমা অল্প হইলে কিন্তু পরিবারের সবাই লইয়া খাইতে কিন্তু তৃপ্তি লাগে। সবার লেগে একটু একটু করে বাড়তেছে। দিতে আছি বাবা।
দিতে আছি, নাও।
তুমি খাইবা?
কোনটা খাইবে ক?
দাও, আমার একটু দাও।
হ্যাঁ, দাও। নাও। খাও, বাবা, খাও।
চামচটা লাগবো।
বয়ে লো।
করে, করে। চামচ দিয়ে দিও। বড় বড়। বাবা, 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 চামচ লেখা নাই। চামচ বড় আছে, আমি দিই এমনি। ওখানে আপাতত খাবার দিই।
বাবা, ডাইনাত দিয়ে খাই লও। কালা জামটা হইলো গিয়া খুব পছন্দের একটা মিষ্টি আর কি আমরা ঘরো। আসলে কালা জাম পছন্দ করে বেশি, এই কারণে আমারও খুব পছন্দ, মারও পছন্দ, সীমারও পছন্দ। হ্যাঁ?
কালা জাম এমন
কালা জাম, কালা জামই আনছি, খাই লও। এই নাও। নাও, খাও বাবা, খাও। খাও।
আহ, এই জায়গাটার মধ্যে কি বাতাস! হ্যাঁ?
বাতাস।
মা সুক্কা লাগে, সুক্কা লাগে। দুইটাই এরকমই মা।
ওই সুখে
হইলে দেখা যায় ঘুমে তুই টানা দেয়া এসছে। তোমার খাইতেছো যে?
মিষ্টি খাইতা না?
মা, আমার একটু মুড়ি দাও কথা।
হ্যাঁ না, কত ডিমা খাই তুইছে।
খাইলো,
মুড়ি দিব, মুড়ি দিব।
পরে মুড়ি দে মা খাই দে এমনি।
খাইতে হতো।
খাইলো। আমার তো তুই দিছিস সন্ধ্যের সময় মুড়ি দে মা খাই, মন খাইতাম না। অন খাইলে হয়তো ভাত খাই যেতাম না।
মা, আমারও খাইতে দিও।
আচ্ছা, খাইতে দে এমনি।
আরে খাও, কয় পরে খাও।
মিষ্টি রে, মিষ্টি খাইতে।
না, এটা তোমার জাম মিষ্টি তো এরকমই তাহে। তুমি খাইলাও আর একটা সীমা খাইলে।
না, খাইতাম না।
খাইলাও।
ভাত খাই যেতাম না।
আচ্ছা, ভাত খাইবা না পরে? অন্ত 1টা বাজে হগলে।